পাকুটিয়া বাজার বাংলাদেশের টাঙ্গাইল জেলা সদর থেকে ৩৫ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলা জনপদের পাকুটিয়া ইউনিয়নে ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী সপ্তাহিক গ্রামীণ হাট। সপ্তাহের প্রতি শুক্রবার দিন সকাল থেকেই এখানে জমজমাট হাট বসে থাকে বিকেল পর্যন্ত।
কাজলি গাইরা বাচ্চা সবই আছে আমার।
নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি, মাছ, মাংস, হাঁস মুরগি, গরুর খাঁটি দুধ, লোহার তৈরি কৃষি যন্ত্রপাতি, লুঙ্গি গামছা, মুখরোচক বাহারি মজাদার খাবার, ধান, পাট, গম, চাল-ডাল, আলু, পেঁয়াজ-রসুন ও রসনা সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। পুখুরিয়া, রৌহাডাঙ্গা, ঘাগড়া, বাগজান, পাইকপাড়া, হারাইপাড়া, আউটপাড়া, কান্দাপাড়া, রাউতারা, পাকুটিয়া, মাঝুটিয়া, বাস্তখোলা, পৌলসারা, আকতারাইল, পাঁচতারাইল, শেওরাইল সহ প্রায় ২০-২৫টি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। বাজারের পাশেই নীরবে দাঁড়িয়ে আছে শত বছরের জৌলুস পাকুটিয়া জমিদার বাড়ি। উইকিপিডিয়ার তথ্য মতে এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে যতদূর জানতে পারি, ইংরেজ শাসন আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেইল স্টিমার সহ মালবাহী এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল নামের এক ধনাঢ্য ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়ায় জমিদারি শুরু করেন। ১৯১৫ সালে প্রায় ১৫ একর জায়গা জুড়ে একই নকশায় পরপর তিনটি প্যালেস নির্মাণ করেন। তখন জমিদার বাড়িটি তিন মহলা নামে পরিচিত ছিল। প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিং টপ বা কার্নিশের উপরে রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য ছোট আকৃতির নারী মূর্তি।
এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্প সংস্কৃতির অংশ, যার লতাপাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতো। অট্টালিকায় শিল্পিত কারুকাজ নিয়ে শতাব্দী পেরিয়ে এখনও নীরবে দাঁড়িয়ে আছে জমিদার রামকৃষ্ণ সাহা মণ্ডলের বিলাসী জীবনের সাক্ষী হয়ে। তার ওই পাশে জমজমাট পাকুটিয়া গ্রামীণ হাটের উৎসব মুখর হাঁক ডাক আর বেচাকেনার ব্যস্ততা এখনও চলছে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। পাকুটিয়া জমিদার বাড়ির চিত্র এবং সাপ্তাহিক গ্রামীণ হাট পাকুটিয়া বাজার নিয়ে আমাদের আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর গ্রামীণ হাট পাকুটিয়া বাজারে। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বট গাছ রয়েছে। বট গাছের নিচে এই পাকুটিয়া বাজার। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই পাকুটিয়া বাজারে বিভিন্ন প্রকার মাছ বিক্রি করছেন। রয়েছে নদীর মাছ, চাষের মাছও রয়েছে। আশেপাশে বিভিন্ন জলাশয়ের মাছ রয়েছে, বিলের মাছ, জিলের মাছ, বিভিন্ন প্রকার মাছ এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
কি কি মাছ বেচতেছেন?
বাইম, ট্যাংরা, জিওল, পাঙ্গাস।
পাঙাশ, পাঙাশের বড় পাঙাশ না?
এটা বড়।
কত করে বেচেন এটা?
এটা দাদা আপনার 300 টাকা কেজি।
300। আর এই বাইং মাছগুলা কত করে?
এটা আপনার 1000 টাকা কেজি বিক্রি করতেছে।
ওটা কি নদীর নাকি?
এটা আপনার বিলের মাছ।
বিলের না? আর শিং মাছ
শিং হলো 400 টাকা কেজি।
400 না?
300 বাইরে।
ভাই বাইলা মাছ এগুলো কত করে বেচতেছেন?
বাইলা মাছ 1100 টাকা কেজি এভারেজ।
এবারে 1100 না?
ধলেশ্বরী নদীর মাছ,
ধলেশ্বরী নদীর মাছ না?
ধলেশ্বরী নদীর মাছ,
মাছগুলো তো খুব সুন্দর।
চায়না জালের মাছ।
কাকা বাঘা কত করে বেচলেন?
বাঘা 100,
100 না? এক গুড়া মাছ।
গুড়া মাছ।
1000 টাকা দিন ভাই।
কাজলি আছে, পিয়ালি আছে, বাইলা আছে, গুলশা আছে, সব মাছ ভ্যারাইটিস। 1100 টাকা কেজি।
প্রিয় দর্শক, মাছের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন প্রকারের শুটকি। প্রিয় দর্শক, আমরা এই পাকুটিয়া হাটে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি, মাছ, মাংস, এর পাশাপাশি রয়েছে গরম মশলা। সাধারণত গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম দেখতে পাওয়া যায়, এই হাটেও রয়েছে। প্রিয় দর্শক, আমার এক ভাই এখানে বসে বিভিন্ন প্রকার মশলা বিক্রি করছেন নাকি ভাই? সব ধরনের মশলাই আছে না?
আপনার রোস্টের মশলা থেকে শুরু করে আপনার সমস্ত মশলা।
সমস্ত মশলা। ওই বেচাকিনি কিরকম চলতেছে? ভালোই না? এখানে আমরা দেখতে পাচ্ছি দুধ বিক্রি করছেন, যাদের গাভী রয়েছে তারা এই পাকুটিয়া হাটে দুধ নিয়ে এসছেন। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এসছেন এই হাটে দুধ বিক্রি করছেন। হ্যালো, দুধ কত করে বেচতেছেন?
50 টাকা, 60 টাকা।
60 টাকা কেজি না? আপনাদের নিজেদের গরু না?
নিবেন?
50-60 না?
নেবেন না?
বেচতে থাকেন। প্রিয় দর্শক, এই অঞ্চলে প্রচুর পরিমাণে গবাদি পশু পালন করে থাকেন, গাভী পালন করে থাকেন যারা এই জনপদের বাসিন্দারা, তারা এই পাকুটিয়া হাটে আমরা দেখতে পাচ্ছি দুধ বিক্রি করছেন।
দুধ কিনবেন না?
দুধ কয় লিটার আনছেন? 4 লিটার না? আপনাদের নিজেদের গরু? কত করে বেচতেছেন?
বেশি নেই।
বেচেন নাই? 60 টাকা করে? 50 না? গরু কয়টা? দুইটা। দুইটা কয় কেজি দেয়? 2 কেজি করে না? প্রিয় দর্শক, এই হাটে আমরা দেখতে পাচ্ছি দুধের চাহিদা রয়েছে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে এই হাটে এসছেন, দুধ বিক্রি করছেন। 50 টাকা এবং 60 টাকা দরে এখানে দুধ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি হাটের এই অংশে বিক্রি করছেন আলু, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন যারা আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে এসছেন। ভাই, বেচা কিনি কি অবস্থা? ভালোই? আলু কত করে ওটা কেজি? আর পেঁয়াজ? আদা কত? 100। আর রসুন? রসুন 110। 110 না? যারা সবজির ব্যবসা করেন তারা এই হাটে বসেছেন, বিভিন্ন প্রকার সবজির পসরা নিয়ে বসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি। চিচিঙ্গা কত করে বেচলেন কাকা?
50 টাকা,
50 না? আর ধুন্দুল কত আপনার এটা?
40 টাকা।
40। আর জালিগুলা?
জালি হইলো যে 30-35।
30-35, বড় ছোট অনুযায়ী না? বিভিন্ন প্রকার সবজি রয়েছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি বেগুন বিক্রি করছেন। ভাই, বেগুন কত করে?
বেগুন বেচতেছি 40-50,
40 না?
40-50।
প্রিয় দর্শক, যারা সবজির ব্যবসা করেন তারা এই পাশে বসে বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। আর এই পাশে যারা সবজি চাষি রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায়। বিভিন্ন প্রকার সবজি রয়েছে, হাঁস, মুরগি, গরু, ছাগল সহ প্রায় সবকিছু এই হাটে কিনতে পাওয়া যায়। প্রিয় দর্শক, ভাই এটা কি মরিচ, দেশি নাকি?
এটা দেশি মরিচ,
কত করে বেচতেছেন?
পোয়া 50 টাকা।
200 টাকা কেজি না? এটা ঝাল বেশি নাকি?
হ্যাঁ, জাল তো অবশ্যই, সাংঘাতিক জাল তো।
ঝাল বেশি না?
কথা নেই, আধা কেজি নেবেন না?
প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি চাল বিক্রি করছেন। ভাই চাল কি খোলা চাল কত করে বেচেন এটা?
55 টাকা।
এটা কি চাউল?
29, 29।
29 না? 55 টাকা, দাম কমই। ডিম আপনার?
আমার এটি 70 টাকা।
এগুলো হালি কত করে? দেশি মুরগি না?
দেশি মুরগি।
এখানে চাউল বিক্রি করছেন, বেশ কয়েকটি দোকান রয়েছে। যারা কৃষক তাদের নিজেদের হাতের চাল এখানে বিক্রি করছেন। পাশাপাশি রয়েছে বিভিন্ন প্রকারের সবজি। গাব এটা কত করে এগুলা? 30 টাকা হালি না? বিলাতি গাব।
ভাই আপনি লাউ কত করে এগুলা?
লাউ এখানে দাম কম, 20টা 25টা, আবার এখানে হলো 50টা 40টা।
40-50 না?
না, এই যে ছবি উঠে নিয়ে গেছে, দইটাই তো নিব।
কাকা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি কি আনছেন?
পেঁপে আনছি, কলা আনছি, ভেন্ডি আনছি, কাঁঠাল 40 টাকা গেল।
কলা আনছেন। এই ঢেঁড়স কত করে? ঢেঁড়স কেজি 40,
হ্যাঁ, পাইকার 30,
30। আর কাঁঠাল দুইটা কত?
কাঁঠাল দুটো 50, নারকেল দুটো হলো 40।
আর নারিকেল জোড়া? সব আপনার গাছেরই না?
হ্যাঁ গাছে।
এখানে দেখতে পাচ্ছি অনেক ভাই শাক নিয়ে এসেছেন। ভাই শাক কত করে মোটা এগুলো?
শাক 3টা 20 টাকা।
3টা 20 টাকা। আর ওইটা কি শাক?
ওটা ডাটা শাক,
ডাঁটা শাক। এটা লাল শাক না?
এটা হলো লাল শাক।
আর ধুন্দুল কত করে?
ধুন্দুল 30 টাকা,
30 টাকা করে বিক্রি করছেন।
1 কেজি 30 টাকা।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি গাব বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এগুলা কি গাব?
গাব।
কত করে পিস নাকি?
না না, হালি।
কত হালি?
হালি 50 টাকা।
4টা 50 টাকা। গাব তো আগে এমনি বইরা থাকতো গাছের নিচে।
এটা বিলাতি গাব।
বিলাতি গাব না? মিষ্টি নাকি? এগুলা কি খায়?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে গাব বিক্রি করছেন।
হ্যাঁ খাওয়া যাবে।
এই জাম্বুরা কত এগুলা?
দুইটা 50 টাকা দেন। পাকা পাকা পাকা।
পিস 50 টাকা?
না না, দুইটা
দুইটা 50 না? আপনার গাছের না? এই ধুন্দুল কার?
কত দেন না কত দুইটা?
ভাই কাঁচামরিচ এটা কত করে বেচলেন? 200 টাকা না? কেজি 200 না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি বিভিন্ন প্রকার ফল বিক্রি করছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো, খুবই ভালো।
বেচা কিনি কেমন চলতেছে? এই মিষ্টি মুরালি কত করে এগুলা?
এটা 200 টাকা কেজি, এটা 200 টাকা কেজি, এটা 200 টাকা কেজি, এটা 240 টাকা কেজি, এটা 200 টাকা কেজি, নিমকি 180 টাকা কেজি, 60 টাকা কেজি।
200 টাকা। আর এটা?
এখানে আমরা দেখতে পাচ্ছি পান বিক্রি করছেন, পাশাপাশি আলু পেঁয়াজ রয়েছে এখানে বিক্রি করছেন। কাকা ভালো আছেন? লেবু কত করে বেচতেছেন এটা?
20 টাকা কেজি,
আপনার নিজের গাছের?
20 টাকা কেজি।
কেজি 20 টাকা না? নিজের ক্ষেতের না? দাম কম নাকি একটু? আর এই জালিকার আপনার এই এটা একবারে টাটকা দেখা যাচ্ছে, সকালে উঠাইছেন না?
আমাদের সকালে 30 টাকা কেজি পিস।
এটি কত করে বেচতেছেন? পিস 30 না? ভাই এটা কি বেগুনের চারা নাকি?
বেগুনের চারা।
এগুলা কেমনে বেচেন?
100 টাকা
100 টাকা শো না?
একটা পিস।
1 টাকা পিস। এখানে গাব দেখতেছে অনেকে নিয়ে আসে।
40 টাকা আলি।
40 টাকা, 10 টাকা করে পিস না? প্রিয় দর্শক, যারা সবজি উৎপাদন করেন তারা এই হাটে এসছেন, তাদের নিজেদের উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। পাশাপাশি রয়েছে যারা সবজির ব্যবসা করেন তারাও এই হাটে এসছেন, সবজি বিক্রি করছেন। মূলত পুরনো একটি গ্রামীণ হাট, ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট। প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি আমাদের কাকা এখানে পটল বিক্রি করছেন। কাকা পটল কত করে বেচতেছেন? 50 না? এই কচু কারিটা এগুলো কত করে? 40-50 টাকা করে পিস না? প্রিয় দর্শক, আমরা এই পাকুটিয়া হাটে দেখতে পাচ্ছি লুঙ্গি এবং গামছা বিক্রি করছেন। সাধারণত এরকম গ্রামীণ হাটে এই ধরনের দোকান দেখে থাকি, এই হাটেও রয়েছে। কাকা ভালো আছেন?
হালকা আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা কিনি কিরকম হচ্ছে?
বেচা কিনি তো নাই, হালকা হালকা কম।
হালকা কম না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার কাপড় বিক্রি করছেন। ভাই ভালো আছেন না? বেচা কিনি কেমন চলতেছে? মোটামুটি, খুব বেশি ভালো না না? প্রিয় দর্শক, নিত্য প্রয়োজনীয় যেসব পোশাক রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, গ্রামীণ হাটের পাশাপাশি এরকম লুঙ্গি এবং বিভিন্ন প্রকার নতুন কাপড় সেলাই করার জন্য এরকম দোকান থাকতো খলিফার কাপড় সেলাই করার জন্য। এখনো এই হাটে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। ভাই ভালো আছেন? তো কিরকম ব্যবসা চলতেছে? ভালোই? কম না, আগের মতো নাই? আগে তো হাটের মধ্যে সিরিয়াল লাগতো।
মনে করেন যে খুবই কম, সংসার খরচ চালাতে খুব কষ্ট।
কি কি সেলাই করেন? নতুন লুঙ্গি? নতুন লুঙ্গি সেলাই করেন না?
নতুন লোক সেলাই করি, তারপর পুরান কাপড় চোপড় সেলাই করি।
পুরান কাপড় টাপড়।
এ ভাই, মুরগির হাট কোন জায়গায়?
ওই সাইডে
সামনে না?
মুরগি আর ওই পাশে
ওই পাশে না? বেচলেন না?
বেচছি।
কত করে বেচতেছেন?
400, 350
350 টাকা কেজি না?
পিস।
পিস?
জি,
কেজি কত পড়ে?
কেজি বেশি না,
এটা কত বললেন?
400, একটু কম হবে।
এটা 2 কেজি হবে মনে হয় না? 2 কেজির একটু কম না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁস মুরগি বিক্রি করছেন, মুরগি নিয়ে এসছেন যারা মুরগি পুষেন, বিভিন্ন প্রকার দেশি মুরগি নিয়ে এসছেন। আপা মুরগি কয়টা আনছেন? ও আপা মুরগি কয়টা আনছেন?
মুরগি একটা বেচা হয়েছে।
বেচেন নাই? দাম কত বেচছেন?
চারটা আনছিলাম। কও চারটা আনছিলাম।
ব্যবসা করেন নাকি?
না, বাড়ি।
বাড়ির না? কত বেচছেন মনে নাই নাকি?
1050। 1000।
1050 চারটা না? ভাই কয়টা আনছেন?
আমি সাতটা আনছি, বিক্রি করছি এটা।
মাত্র নিয়ে আসেন। আপনি সব মুরগ না?
হ্যাঁ, মুরগ
আপনি মুরগগুলো তো খুব সুন্দর দেওয়া যাইতেছে। এটা কি নিজের না কিনে আনছেন?
নিজের।
নিজেরই না? কত করে বেচবেন এগুলা?
এগুলো একটা বেচলাম 700 টাকা।
মুরগ 700 টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ,
দেশি মুরগ এটা না?
দেশি মুরগ না, ওই যে আপনার
সোনালি। প্রিয় দর্শক, দেশি হাঁস মুরগি রয়েছে, সোনালি হাঁস মুরগিও এখানে আমরা দেখতে পাচ্ছি। চায়না হাঁস রয়েছে, দেশি হাঁস রয়েছে। যারা হাঁস মুরগি পুষেন তারা এই হাটে নিয়ে এসছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি। ভাই মুরগি কয়টা আনছেন? তিনটাই। কত করে এগুলা পিস?
বড়টা হলো 600 টাকা, আর এগুলো হলো 400 টাকা।
400 টাকা করে না? আর বড়টা 600 এটা। এপাশে আমরা দেখতে পাচ্ছি দেশি হাঁস নিয়ে এসছেন। কাকা হাঁস কত করে পিস? 400, 450 না? এটা কি ডিম দেয় নাকি? আজকে বাইরে আইছে না? প্রিয় দর্শক, একেবারে দেশি হাঁস মুরগি এখানে বিক্রি করছেন দেখতে পাচ্ছি। ভাই জোড়া কত করে এগুলা পিস?
দাম করে 700, 750 এরকম।
পিস জোড়া না? 400 টাকা পিস আর কি না? 350, 400। দেশি না এটা? মুরগ, আপনার মুরগিগুলো সুন্দর লাগতেছে। হ্যাঁ, প্রিয় দর্শক, পাকুটিয়া বাজারের এই হাটে, বাজারের এই অংশে এখানে হাঁস মুরগি বিক্রি করছেন, দেশি হাঁস মুরগি। ভাই কি মোরগ নিয়ে আসছে?
হ্যাঁ, মোরগ নিয়ে আইছি।
এটা কত বিক্রি করতেছেন, দাম কিরকম?
দাম কয় 400, 350, যার যা খাটে।
400 না? মোরগটা তো আমরা সুন্দরই দেওয়া যাইতেছে না ভাই।
হ্যাঁ,
লালটা কত?
কথা কন।
450 কয় না, বেচেন নাই। যে হাঁসের জোড়া দুইটা খুব সুন্দর দেখা যাইতেছে ভাই। হাঁসের জোড়া দুইটা আপনার?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর লাগতেছে হাঁসের জোড়া। হাঁসা না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া 900 টাকা বলছে।
এটা জোড়া কত চাইতেছিলেন? 900 টাকা বলছে না, বেচেন নাই। এ চায় না হাঁস কার আপনার? এটার দাম কত? 1500, 1500 1600, 1500 1600 না? প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, টাঙ্গাইলের নাগরপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট পাকুটিয়া বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।